নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এর তরফ থেকে আপনাদের সকলে সুন্দর সকালে সুপ্রভাত। দূর দূরান্ত অবধি দেখুন খালি প্রাকৃতিক সৌন্দর্য। এখানে নেই কোনো তাড়া আমাদের শহুরে জীবনের মতো। শান্ত পরিবেশ, মনে হচ্ছে এখানেই যেন থেকে যাই। চলুন একটু ঘুরে দেখাই আপনাদের জায়গাটা। জায়গাটা হচ্ছে সুকিয়া পোখরি, দার্জিলিং। গরমের ছুটি প্রায় শেষ, এই সময় বাচ্চাদের নিয়ে একটুখানি কয়েকদিনের জন্য আমরা বেড়াতে এসেছি। চলুন আপনাদের প্রথমে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি। দেখুন কি সুন্দর পরিবেশ। এখন ভোর 6টা, চারিদিকে রোদ ঝলমল ঝলমল করছে, পাইনে ভরা জঙ্গল, আর নাম না জানা অনেক পাহাড়ি ফুল ফুটে রয়েছে এখানে। পাহাড়ের ওপরে বেশ কিছু সিঁড়ি ভেঙে আমরা পৌঁছে গেলাম এখানকার পাহাড়ি একদম শান্ত পরিবেশে খুব সুন্দর মন্দির। দেখুন ওপর থেকে ভিউটা। আর ওই দূরে হোমস্টেতেই আমরা ছিলাম। আর মন্দিরের ঠিক পেছন দিকটাতে এরকম সারি সারি করা নানান রকম পাহাড়ি গাছ। ছেলে মেয়ে সকলের সাথে কিছু ছবি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবে।